সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে গর্জে উঠল বামপন্থী দলগুলি। সোমবার সারা দেশের সাথে রাজ্যেও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে পাঁচটি বামপন্থী দল মিছিল এবং পথসভা সংগঠিত করে। এই দলগুলি হল সিপিআইএম, সিপিআই, আরএসপি, এআইবিএফ এবং সিপিআইএমএল। এদিন এই পাঁচটি বামপন্থী দলের সমর্থকরা মেলার মাঠ থেকে মিছিল সংগঠিত করে। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় এক পথসভায় মিলিত হয়। পথসভায় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এই কর্মসূচি প্রসঙ্গে রাজ্য বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর জানান, সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্য করার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে এবং পদত্যাগ করতে হবে। যতদিন পর্যন্ত না তিনি ক্ষমা চাইবেন এবং পদত্যাগ করবেন, ততদিন পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে জানান বামফ্রন্টের রাজ্য আহ্বায়ক নারায়ণ কর।
বামপন্থী দল ভারতীয় সংসদে শ্রী অমিত শাহ, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, উনি ডক্টর আম্বেদকর সম্পর্কে যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, আমাদের মিছিল হচ্ছে আজকে সারা ত্রিপুরা রাজ্যে হচ্ছে পাঁচটি বামপন্থী দলের ডাকে। আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন বক্তব্য, অমিত শাহকে ক্ষমা চাইতে হবে এবং পদত্যাগ করতে হবে। তার জন্যই আমরা গোটা দেশে আন্দোলন করছি, এখানেও আমরা লড়ছি। যতক্ষণ না অমিত শাহ পার্লামেন্টের সামনের অধিবেশনে, শীতকালীন অধিবেশনের পরের অংশে যতক্ষণ না অমিত শাহ ক্ষমা চাইবেন এবং পদত্যাগ করবেন, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে।